সিঙ্ক। হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করতে যাচ্ছি যে নতুন যে মেধা তালিকা প্রকাশ হয়েছে সেই বিষয়ে। আরেকটু স্পেসিফিকভাবে বলতে গেলে NTRCA এর যেই মেধা তালিকা প্রকাশ হয়েছে সেই বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো আপনারা জেনে থাকবেন যে যদিও বা এটা এখনও নোটিশে প্রকাশ করেনি NTRCA, কিন্তু তারপরেও মেধা তালিকা হালনাগাদ হয়ে গিয়েছে। মেধা তালিকা হালনাগাদ হয়ে গিয়েছে আর কি 25 জানুয়ারি 2024 তারিখে। অর্থাৎ এই ভিডিওটা আপনি হয়তো বা 26 তারিখে দেখতে পারবেন। তো গতকালকে আর কি এটা হালনাগাদ করা হয়েছে। তো প্রথমেই আমরা একটু দেখে নিব যে 17তম হালনাগাদ মেধা তালিকা দেখার পদ্ধতি সহ এই বিষয়ে বিভিন্ন যেই অ্যাজাম্পশনগুলো হয় সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের প্রথমেই জানতে হবে যে মেধা তালিকা কী এবং কেন গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো সবার প্রথমে বলে নিচ্ছি যে মেধা তালিকা শুধুমাত্র তাদের জন্যই যারা NTRCA বা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নিবন্ধিত হয়েছেন বা পাশ করেছেন। ওকে, মানে যখন শিক্ষক নিবন্ধন তো মানে বর্তমানে 17তম নিবন্ধনের রেজাল্ট প্রকাশ পেয়েছে, তো এর মানে হচ্ছে এর আগে আরও 16টি ব্যাচ এর মানে মেধা তালিকা হালনাগাদ করা হয়েছে, মানে একে একে করে এই মেধা তালিকাগুলো হালনাগাদ করা হয়। তো 17তম হালনাগাদ করার পরে আর কি এখন এখানে প্রথম থেকে 17তম সকলেই এই মেধা তালিকায় আছেন, ঠিক আছে। তো আমরা একটু শর্টকাটে জেনে নেই যে মেধা তালিকা কী এবং কেন গুরুত্বপূর্ণ। মেধা তালিকা হচ্ছে গিয়ে মানে এমন একটা তালিকা বা এমন একটা লিস্ট যেখানে শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ সকল প্রার্থীদের, মাইন্ড you, লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা করা হয়। ওকে, অর্থাৎ আপনার প্রিলি পরীক্ষার মার্ক এখানে যুক্ত হয় না বা ভাইভা পরীক্ষার মার্ক এখানে যুক্ত হয় না। আপনি শুধুমাত্র আপনার লিখিত পরীক্ষায় যেই মার্কটা পাবেন সেটাই এখানে যুক্ত হবে। ওকে, তো প্রতি বছরই শিক্ষক নিবন্ধন পরীক্ষার আর কি রেজাল্টের পরে জাতীয় মেধা তালিকা বা ন্যাশনাল merit list update করা হয় বা হালনাগাদ করা হয়। তো এটা হচ্ছে কেন গুরুত্বপূর্ণ, this is very important. Okay, যদিও বা মানে it's two late যে যদি মেধা তালিকায় আপনার অবস্থান শেষের দিকে হয়, বাট খুব একটা বেশি প্রবলেমও হবে না, যেটা দেখতে গেলে ভিডিওটা কিছুক্ষণ দেখতে হবে। ওকে, সো যখন শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন তখন আর কি মানে আপনার আবেদনের ক্ষমতা দেবে আপনার মেধা তালিকায় অবস্থান। ওকে, মানে মেধা তালিকায় একজন দশম অবস্থানে যিনি আছেন তার চয়েসের গুরুত্ব 11তম বা তারপরে যারা রয়েছেন তার থেকে বেশি। ওকে, অর্থাৎ মেধা তালিকায় আপনি যতটা উপরে, আপনি প্রতিষ্ঠান পছন্দের ক্ষেত্রে আপনি ততটা বেশি প্রেসিডেন্স পাবেন, ঠিক আছে? তো এবার দেখি যে মেধা তালিকা দেখার উপায় হচ্ছে গিয়ে NTRCA এর এনজিআই ওয়েবসাইট, এনজিআই নামে, এনজিআই সাবডোমেইন নামে NTRCA এর টেলিটকে একটা ওয়েবসাইট আছে এবং মানে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করার পরে এনজিআই ওয়েবসাইটে এটাই আপনাদের প্রথম visit. Okay, so congratulations to all of you who made it. কেমন? এটার ঠিকানা হচ্ছে গিয়ে ngi.teletalk.com.bd। তো আমরা এটা দেখি যে এটা কিভাবে দেখতে হয়। তো আপনি আপনার ব্রাউজার খুলবেন, ব্রাউজার খুলে এনজিআই, ঠিক আছে, ngi.teletalk.com.bd এখানে যেটা লেখা আছে এখানে এন্টার চাপ দিবেন। এন্টার চাপ দেওয়ার পরে এই যে সকল রিক্রুটমেন্ট, এর পরে এইখানে আছে কম্বাইন্ড ন্যাশনাল merit list, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে যে combined national merit list for 1 to 17 and 2010 special exams. Okay, তো এখানে আরও লেখা আছে যে যাদের মার্ক সমান, মানে একই নম্বর পেয়েছেন, তারা আর কি সেম মেরিট পজিশনেই থাকবেন। কিভাবে এটা আমরা বিস্তারিত ঢুকলে আরও ভালো মতো বুঝতে পারবো। তো let's say আমি কলেজ পর্যায়ে ঢুকি, আমি সাবজেক্ট দিলাম হচ্ছে গিয়ে আইসিটি। আইসিটি দেওয়ার পরে আচ্ছা আমি আইসিটিতে এই প্রথমবার ঢুকলাম এবং এখানে 17তমদের জয় জয়াকার দেখা যাচ্ছে। ওকে, মানে কম্বাইন্ড merit লিস্টে এক নম্বরে যিনি আছেন তিনি 17তম নিবন্ধনের। ওকে, যিনি দ্বিতীয় তিনি 16তম। তো অর্থাৎ মানে আমি আপনাকে সিনারিওটা বোঝাই। এক নম্বরে যিনি আছেন Sadia Humaira, whoever she is, আপনাকে কংগ্রাচুলেশন, তিনি এখানে আর কি প্রথম হয়েছেন। অর্থাৎ যতগুলো প্রতিষ্ঠান ফাঁকা থাকবে তিনি যেটাতে আবেদন করবেন সেটাতেই তার হবে, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। তো এটার আরও বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেটা পরবর্তীতে যখন গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন আমি আরও ভালো মতো এক্সপ্লেন করব। আপাতত আপনারা এইটুকু জানলেই চলবে। তো এখানে আপনি 10টা দেওয়া আছে, তো আপনি 25, 50 থেকে 100 পর্যন্ত এক পেজে দেখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার তো আর কি এত সময় নেই যে আপনি একবারে এই তালিকা দেখে দেখে যাবেন, ঠিক আছে? এখানে 1 to 25 of 710 জন এখানে আছেন, তো এখানে খুঁজে পাওয়া, তো সেক্ষেত্রে আপনি রোল নম্বর দিয়েও সার্চ করতে পারবেন, ঠিক আছে? আপনি রোল নম্বর দিয়ে এখানে যদি আপনি, আমি রোল নাম্বারটা, আমি ওই ওনার রোল নাম্বারটা কপি করে রাখছি, আমি এখানে যদি রোল নাম্বারটা পেস্ট করি তাহলে দেখেন এই চলে আসছে। বাই the way, এনাকে আমি চিনিও না, ঠিক আছে, ইনি জাস্ট লিস্টে প্রথমে ছিলেন এই জন্য এনাকে ইয়ে করলাম। তো এই মেধা তালিকা দেখার জন্য যে সকলে এটা যেটা দেখলাম যে এটা আপনি ডেস্কটপ কম্পিউটারে এভাবে দেখতে পারেন। আমি এবারে দেখব যে আমি যদি মোবাইল দিয়ে দেখতে চাই তাহলে কিভাবে। তো একই, আপনার মোবাইল ফোন ওপেন করে যে আচ্ছা আমি এই যে ক্রোম, আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করছি, যে কোনো ব্রাউজার দিলেই হবে। এখানে যদি আমি এনজিআই লিখি, ngi.teletalk.com.bd যেই ঠিকানা আছে আমি এখানে চলে যাব। এখানে গিয়ে একই আর কি, ঠিক আছে, আমি জাস্ট যারা মোবাইল দিয়ে ব্রাউজ করবেন তাদের সুবিধার জন্য এটা দেখিয়ে দিচ্ছি। কম্বাইন্ড ন্যাশনাল merit list, এখান থেকে আমি দিলাম কলেজ সাবজেক্ট, এবার অন্য একটা সাবজেক্ট দেখি, হ্যাঁ ইংলিশ। তো ইংলিশে যদিও বা এখানে 17তম একজনকে দেখতে পাচ্ছি ইংলিশে এখানে। আচ্ছা, এখন মোবাইলে একটা প্রবলেম যে আপনাকে স্ক্রল করে করে দেখতে হয়, হ্যাঁ স্ক্রল করে করে দেখতে হয়। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি এখানে এই যে এখানে ক্লিক করে শো ডেস্কটপ সাইট, ডেস্কটপ সাইটে ক্লিক করলে আপনি এখান থেকে আমি কলেজে দিয়েছি English, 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 come on English, English, ইংলিশে দিলে এই লিস্টটা চলে আসে। এখন আর স্ক্রল করা লাগবে না, এটা একটু জুম ইন আউট করতে হবে, এটা ঠিক আছে, বাট স্ক্রল করতে হবে না। এবং এখানেও যদি আপনি চান তাহলে রোল নাম্বার জানা থাকলে আপনি রোল নাম্বার পেস্ট করলে এখানে রেজাল্ট চলে আসবে। ওকে, আবারও বলছি, এনাকে আমি চিনি না, আমি জাস্ট একটা র্যান্ডমলি এই নাম্বারটা কপি করে এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তো আশা করছি যে আপনার merit list দেখতে এখন আর কোনো সমস্যা হবে না। এটা আমি দুইটা ভাবেই কী জন্য দেখালাম, যে অনেকেই বিভিন্ন গ্রুপে পোস্ট করে থাকেন যে আমার রোল নাম্বারটা এত, আমার লিস্টটা দেখে দেন, আমার কীভাবে দেখব। ওকে, সো যেহেতু আপনি একজন হবু শিক্ষক, আপনাকে অন্যের সহায়তা নিতে হবে না, আপনি নিজে দেখতে পারবেন, ঠিক আছে। এবার এসে আমাদের এই বিষয়ে কিছু কনফিউশন থাকে, সেই বিষয়ে আমি কিছু আলাপ আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, অনেকেরই আমি অলরেডি দেখে ফেলেছি যে তারা বেশ দুশ্চিন্তায় আছেন যে 17তমর এই অবস্থা সেই অবস্থা, মেধা তালিকায় একটু পিছিয়ে আছে, চাকরি হবে কি না। ওকে, তো আমি বলতে চাই মানে আচ্ছা, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত যে বর্তমানে দেশে প্রায় 1 লক্ষ পোস্ট ফাঁকা আছে, এবং মেধা তালিকায় যারা রয়েছেন তাদের নিয়েই তো মানে মূলত ভয় যে আমার উপরেও তো আরও অনেকেই আছেন, রাইট? Fair enough. এখন দেখেন, আপনারা 17তম, আপনাদের আগে যেই ব্যাচ চাকরি পেয়েছে তারা 16তম। 16তমর মেধা তালিকা প্রকাশ হয়েছে আরও 3 বছর, প্রায় 2-3 বছর আগে, ওকে? এবং তারা আবেদন করেছিলেন তারও আরও 2-3 বছর আগে, ওকে? তো 16তমদের প্রসেসিং করতেই সময় লেগেছে 5 বছর বা তারও বেশি। 17তম আপনারা যারা আছেন আপনাদেরও কিন্তু প্রসেসিং করতে সময় লেগেছে 3 বছর প্লাস, আমি যতদূর জানি, কম বেশি হতে পারে। তো দেখেন, আপনার আগে যারা রয়েছেন মেধা তালিকায় 16তমরাই আরও 5 বছর প্রসেসিংয়ের পরে তাদের চাকরি হয়েছে, এবং তার আগের কথা তো আর বাদই দিলাম, তার আগে তো তারা আরও আগে। সো এর মধ্যে অনেকের বয়স শেষ হয়ে গিয়েছে, অনেকেই অন্যান্য চাকরিতে ঢুকে গিয়েছে, এবং অনেকের আর কি দুইটা বা একের অধিক নিবন্ধন সনদ আছে। সো আমি বলবো যে এই বিষয়ে আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, এখন হ্যাঁ, একটা ইস্যু থাকে, সেটা হচ্ছে গিয়ে আপনার পছন্দের প্রতিষ্ঠান পাওয়া। মানে আপনি যদি একটু ভালো এলাকায় আর কি চয়েস দেন, সেইটা পাওয়া টাফ হতে পারে, বাট ব্যক্তিগতভাবে আপনি যদি আমার মতামত নেন, আপনার যদি খুব খারাপ অবস্থান না হয়ে থাকে মেধা তালিকায়, তাহলে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, মানে একদমই চিন্তা করবেন না, ঠিক আছে? অনেকে অনেক কথা বলবে যে এই হবে সেই হবে, please don't do that, কেমন? মানে আপনাদের গণবিজ্ঞপ্তি হয়তো বা তাড়াতাড়ি হবে। সো এখন এই বিষয় নিয়ে মানে আমি আমার কথাগুলো বললাম এবং আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন যে এটা লজিক্যাল কিনা, ঠিক আছে? তো that's it, আজকে এই পর্যন্তই। আর আরও একটা কথা বলে রাখি যে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ডেট দিয়েছে, যেই বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি বানিয়েছি, যেটা খুব তাড়াতাড়ি আমি আপলোড দিব, এডিটিং করা হয়নি এখনও। তো দেখা হবে, খুব শীঘ্রই দেখা হবে, এবং আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, thank you.